আসসালামু আলাইকুম ভিউয়ার্স, New Western Interior Decoration আরেকটি রানিং প্রজেক্টের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা সিলিংয়ের কাজ হচ্ছে এবং সাথে টিভি ক্যাবিনেট আছে। টিভি ক্যাবিনেটটা আমাদের বার্মাটিক বোর্ড দিয়ে করা, খুব সুন্দর একটি টিভি ক্যাবিনেট, এখনও ফিনিশিং হয়নি। এখানে আমরা টিভির যে স্ট্যান্ডটা এখানে রেখেছি আমরা সাদা ডুকু করা হবে এবং সাথে আমরা পাশে শোপিস রাখার জন্য যে অপশনটা এখানে আমরা লাইট সিস্টেম করে দিয়েছি পুরো টিভি ক্যাবিনেটটাই। এবং বেডরুমের ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের একটি বেডরুমের ডিজাইন। বেডরুমের সিলিংটা আমরা খুব সিম্পলের ভিতরে করেছি। এটা ক্লায়েন্টের চয়েস ছিল, বাট আমরা খুব সিম্পলের ভিতরে করেছি, এখনও কমপ্লিট হয়নি, অনেক কাজ সিলিংয়ের বাকি রয়েছে। এবং সিলিংয়ের সাথে বেডরুমে আমরা ক্যাবিনেট করেছি, ক্যাবিনেটের সাথে পড়ার টেবিল আছে। এই ক্যাবিনেটটা হবে আমাদের ডকুপেন্ট। এটা ডকুপেন্ট। ডকুপেন্ট বলতে যেটা আপনারা গাড়িতে ব্যবহার করেন, গাড়িতে যে পেন্ট ইউজ করা হয় সেম সেই পেন্ট, নিজের ইচ্ছা মতন কালার দেওয়া যাবে, সমস্যা নেই। এখানে খুব সুন্দর এই ক্যাবিনেটটাও আমাদের চার পাল্লার, এবং এটা বেডরুম সিলিং, এটা আমাদের বেডরুম সিলিং ডিজাইন। এটাও আমরা খুব সিম্পলের ভিতরে করেছি। ব্যাস, এই কাজগুলো কিন্তু আমরা করেছি সম্পূর্ণই বোর্ড দিয়ে। এখানে আমরা কোনো জিপসাম ব্যবহার করিনি, কারণ আপনার বোর্ডে যেরকম ডিজাইনটা আসবে বা যেরকম ফাইবারটা আসবে সেটা কখনো জিপসামে আসবে না। জিপসাম তো সচরাচর এখন সবাই করে, কিন্তু দেখে যাচ্ছে বোর্ড দিয়ে আর কয়জন করে। তো বোর্ডের কোনো বিকল্প নাই, একটু রেটটা বেশি হলেও তারপর বোর্ড দিয়ে করা উচিত। এখানে আমাদের একটা করিডোর ছিল, সেখানে আমরা এই ডিজাইনটা করে দিয়েছি, খুব সিম্পলের ভিতরে সুন্দর একটি ডিজাইন। এই কাজগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে করাতে পারবেন। আমরা কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি এবং সীমিত রেটে করে থাকি। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের মাঝে একটি করিডোর, সেখানে ডিজাইনটা। আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিংয়ের সিলিংটা, ড্রয়িং ডাইনিং তার একসাথে। এবং এটা হচ্ছে আমাদের বেডরুমের একটি সিলিং। বেডরুমের সিলিংটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সিম্পলের ভিতরে সিলিংটা। এখনও সিলিংয়ের মোটামুটি কাজ বাকি, ফিনিশিং এখনও সম্পূর্ণই বাকি রয়েছে, মাত্র রঙের কাজ চলতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যাবিনেটের সাথে আমরা ড্রেসিং টেবিল সিস্টেম করে দিয়েছি এবং এটা বার্মাটিক বোর্ড দিয়ে পড়ার টেবিল সিস্টেম করে দিয়েছি। খুব সুন্দরের ভিতরে আমরা কাজগুলো করে থাকি এবং দক্ষতার সাথে কাজগুলো আমরা করে থাকি। তো যে যেখানে চান বাংলাদেশের ভিতরে আমরা কাজগুলো করতে পারি, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন সীমিত রেটে কাজগুলো পাবেন, আমরা কোনো হাই প্রাইস দিয়ে থাকিনি। আমরা সবসময় চেষ্টা করি যে সীমিত রেটে কিভাবে বাজারের হাই কোয়ালিটি মেটেরিয়ালস দিয়ে কাজগুলো করা যায়। এখানে আমাদের কাকা বানিশের কাজ করছে, এখানে তারা আস্তর দিতেছে বার্মাটিকে।
খুব নিখুঁতভাবে আমাদের কাজগুলো করা হয়। বেশ, আমরা এই কাজের আরেকটি ভিডিও আপনাদেরকে ফিনিশিংয়ের দিকে দিব এবং তৃতীয় ভিডিওটা আমরা হ্যান্ডওভারের দিকে আপনাদেরকে দিব। অবশ্যই আমাদের কাজের কোয়ালিটি এবং কাজের গুণমান সম্পর্কে আমাদেরকে জানাবেন যে আমাদের কাজগুলো কীরকম হয়। আর আপনারা যদি এ ধরনের কাজগুলো করাতে চান বা এগুলো কাজ করানোর জন্য যদি আপনারা মনে করেন যে না, তাদের কাজের কোয়ালিটিটা দেখা প্রয়োজন, তাহলে আপনারা চাইলে ঢাকা শহরে যে কোনো জায়গায় আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারবেন। আমাদের পুরো ঢাকার শহর এবং সারা বাংলাদেশেই কম বেশি সব জায়গায় আমাদের কাজ করা আছে। আপনারা চাইলে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করতে পারবেন। প্রজেক্ট ভিজিট করলে হবে কি, আপনার আমাদের কাজের প্রতি আপনার আইডিয়া থাকবে এবং আমাদের কাজের মেটেরিয়ালসগুলো কোয়ালিটি সম্পূর্ণ আপনার ধারণা হবে। তাই ভিউয়ার্স, আপনারা যদি এই কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।